বসে খাবেন, এই শখ আপনার।
আমি তোমার অনেক ভালোবাসি রাবেয়া।
ভালোবাসা ছুটাইতেছে তোরাই কি ভালোবাসো? হ্যাঁ মহসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো। এই নেন জমার 500 টাকা দিয়ে গেলাম, আর 700 টাকা গাড়ি দেওয়ার সময় আবার দিন, চাবিটা দেন।
এ নাও চাবি। আরে এটা কেন জমা আজকে লাগবে না,
কেন টাকা রাখুন কেন?
আজকে তোমার গাড়ি রিজার্ভে ভাড়া দিয়ে দিস.
ও মা, আজকে কি ঈদ লাগছে নাকি? সবাই ফ্রি ফ্রিতে গাড়ি দিতেছেন, জমার টাকা দেওয়া লাগবো না?
না সবাই দেয়নি, সবাই জমা দিয়ে দিছে, তবে তোমার জমা আজকে লাগবে না।
কারে রিজার্ভ দিছেন আমার না জিগায়?
ছেলেটা এখানে ছিল। এই ভাইয়া কই রে তুই?
আমি
আপনি যাইবেন? আমি যাবো না।
হ্যাঁ যাবো না কইলে হইব নাকি? সারাদিনের জন্য আজকে অ্যাডভান্স দিয়ে রাখছি, 500 টাকা বেশি হয়ে দিচ্ছে।
আপনারা টাকা দিছে, টাকা ফেরত দিয়ে দেন।
টাকা ফেরত দিলে তো কাজ হইব না। আমার গার্লফ্রেন্ডের নিয়ে আমি সারাদিন আজকে সিএনজিতে ঘুরবো, এখন টাকা ফেরত দিলে আমি সিএনজি পাবো কোন জায়গায়?
গার্লফ্রেন্ডে নিয়ে যাইবেন?
6 মাস ধরে আমার গার্লফ্রেন্ড আমার বলতেছে ঘুরতে যাবো ঘুরতে যাবো, কিন্তু আমি ব্যস্ত থাকি তো সময় দিতে পারতেছি না। একদম যদি সময় না দিই আমাদের প্রেমটা কি হবে? সম্পর্ক থাকবে? বিয়ে হবে? এই জন্য আজকে সারাদিন সিএনজি দিয়ে যেখানে খুশি সেখানে যাবো। যখন খাইতে ইচ্ছা করবে সিএনজি থামায় আমরা দুজন খাবো, আবার ঘুরতে ইচ্ছা করবে সিএনজি দিয়ে ঘুরবো, সারাদিন গাড়িটার সাথে সাথে থাকবো।
তা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাইবেন, আপনি এসি গাড়ি নিতেন, সিএনজি দিয়ে যাইবেন কে?
আর এসি গাড়ি ভাড়া করার টাকা আমার আছে, কিন্তু আমার গার্লফ্রেন্ডের সমস্যা আছে, অয়েল এসি গাড়িতে উঠলে বমি করে, এই জন্য সিএনজিতে যাবো। তাছাড়া এই সিএনজির সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক হয়ে গেছে, ভালো লাগে কেন যেন।
চলেন।
আসেন,
মহসিন ভাই গেলাম, আসসালামু আলাইকুম। কি যান? বাতাস যায় পিছনে?
আপনার লাগে তো
আমার লাগে।
তাতেই চলবে। জায়গাটা সুন্দর না? ছোট ছোট কাশফুল, যখন বড় হইব তখন পুরা সাদা হয়ে যাবো, কিন্তু সুন্দর লাগবো।
আপনার গার্লফ্রেন্ড কই?
এই জায়গাটা আমার খুব পছন্দ, অনেক রোমান্টিক জায়গা। আমার যখন মন খারাপ থাকে তখন আসি, মন ভালো থাকলেও আসি।
তা আপনার গার্লফ্রেন্ড কই?
মনে করেন যে একটা ছেলে একটা মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই জায়গায় আসবো, ঘুরবো, রোমান্টিক একটা পরিবেশ, আহ কি যে ভালো লাগবো।
তো ঘুরবেন, সমস্যা কই? আপনার গার্লফ্রেন্ড কই?
আচ্ছা এই জায়গায় এসে তো আমার মনটা রোমান্টিক হয়ে গেছে, আপনার মনটা রোমান্টিক হয় নাই?
হইছে, মাথাটা গরম হয়ে গেছে। 1 ঘন্টা ধরে এখানে খাড়ায় রইছি। আপনি সারাদিনের জন্য আমার ভাড়া করলেন, বললেন গার্লফ্রেন্ডে নিয়ে এদিক ওদিক যাইবেন। আমি ভাবছি আপনি গার্লফ্রেন্ড নিয়ে যাবেন, চিপা চাপায় যাবেন, আমি আমার মতো থাকবো। ওমা, আপনার গার্লফ্রেন্ড তো আর কোনো নামই নেই, সে কোথায়?
সত্যি করে একটা কথা বলি,
তা এতক্ষণ ধরে কি মিথ্যে কথা কইতেছিলেন?
মানে আমরা যখন আসতেছিলাম তখন আমার গার্লফ্রেন্ড একটা মেসেজ পাঠাইছে, বলে কি সে নাকি আমার ভালোবাসে না। আমার বলে তুমি সুন্দর একটা সিএনজি ড্রাইভার নিয়ে ঘুরতেছো, যাও তারই ভালোবাসো না।
ওমা, তাহলে এতক্ষণ ধরে আমার দাঁড়া করে রাখছেন কেন?
সমস্যা কি? আপনিও তো একটা মেয়ে মানুষ, আমি একটা ছেলে মানুষ, আপনার চেহারাও ভালো, আপনি গার্লফ্রেন্ড হয়ে যান, আমি বয়ফ্রেন্ড হয়ে যাই।
মানে?
মানে দুইজন একটু সময় কাটাইলাম, সুন্দর পরিবেশে কথাবার্তা বললাম, দুইজন দুজনকে জানলাম, চিনলাম, বুঝলাম, তারপর আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে গেলেন, আমি আপনার বয়ফ্রেন্ড হয়ে গেলাম।
ও এখন বুঝছি, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কোনো কিছুই নাই, সব বানাই না কথা না। আমারে নিয়ে গুড়গুড় করে ঘোরার শখ, তারপর আমার প্রেমের ফান্দে ফালায় বিয়া কইরা আমি সারা দিন ধরে কাম কইরা কামামু, সিএনজি চালায় কামামু, আর আপনি বসে বসে খাবেন, এই শখ আপনার।
আমি তোমার অনেক ভালোবাসি রাবেয়া।
ভালোবাসা ছুটাইতেছে তোরা, কি ভালোবাসো? হ্যাঁ আমি ভাব।
সত্যি ভালোবাসি।